আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সর্বশেষ Update তথ্যটি আছে সেটি নিয়ে তোমাদের সাথে এখন আমি আলোচনা করব। সর্বশেষ যে তথ্য গণমাধ্যমে জানা গেছে সে অনুযায়ী আগামী রবিবার অর্থাৎ আঠাশে জুলাই থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার সম্ভাবনা রয়েছে। তবে সেক্ষেত্রে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো একযোগে খোলা হবে না, চারটি জেলা বাদে বাকি যে সকল জেলাগুলো রয়েছে সে সকল জেলায় ক্রমান্বয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হতে পারে। এই চারটি জেলা কি কি? ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর। এছাড়া বাংলাদেশের যে ষাটটি জেলা রয়েছে সেগুলো আগামী রবিবার খুলে দেওয়া হতে পারে। সে সকল জেলার পরিস্থিতি বিবেচনা করে সে জেলাগুলো খুলে দেওয়া হতে পারে। একাত্তর টিভি কর্তৃক একটি নিউজ প্রকাশিত হয়েছে, চলো সে নিউজটি দেখে আসা যাক। খুলছে ষাটটি জেলার শিক্ষা প্রতিষ্ঠান। এই তথ্যটি প্রকাশিত হয়েছে পঁচিশে জুলাই। ঢাকাসহ ঢাকাসহ চার জেলা বাদে দেশের ষাটটি জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। পরিস্থিতি দেখে রোববার থেকে পর্যায়ক্রমে এসব জেলার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সরকারের উচ্চ পর্যায়ের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নাশকতার মামলার তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে গতকাল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকে মিলিত হন সরকারের চার মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এক উপদেষ্টা। সেখানেই এ সিদ্ধান্ত হয়। ওই বৈঠকে অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। ওই বৈঠক সম্পর্কে অবগত একটি সূত্র জানায়, সভায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। সভায় মন্ত্রীরা একমত হন, আগামীকাল শুক্রবার সারা দেশে পরিস্থিতি দেখে তারপর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভা বিশ্লেষণ করা হয়। জেলা প্রশাসকদের প্রতিবেদন উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি স্বাভাবিক। অর্থাৎ বোঝা গেল যে এই চারটি জেলা বাদে অন্য যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্রমান্বয়ে খুলে দেওয়া হবে সে এলাকার পরিস্থিতি বিবেচনা করে। সবাই সিদ্ধান্ত হয় এই চার জেলা ছাড়া বাকি জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। সব ঠিক থাকলে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশ জুড়ে অস্থিতিশীল পরিস্থিতিতে সব শিক্ষা প্রতিষ্ঠান, সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকাল বন্ধ রাখার নির্দেশ দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বুধবার এ মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন গণমাধ্যমকে জানান, শিক্ষা শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠান নিরাপত্তা নিশ্চিতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। এর আগে কোটা সংস্কার আন্দোলনে এর আগে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় দেশের আটটি সিটি কর্পোরেশন প্রাথমিক এলাকার প্রাথমিক বিদ্যালয় পাঠদান বন্ধ রাখা হয়। চালু ছিল জেলা উপজেলার প্রাথমিক বিদ্যালয়। তবে একুশ, বাইশ ও তেইশ জুলাই ঘোষিত সাধারণ ছুটিতে প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে যায়। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকের পর শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রসঙ্গে সাংবাদিকরা শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীকে প্রশ্ন করলে তিনি বলেন, এখনও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ তৈরি হয়নি। এ মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। এ সময় চলমান এসএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকার বলে উল্লেখ করেন মন্ত্রী। তাহলে বোঝা গেল পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে আস্তে আস্তে পর্যায়ক্রমে তোমাদের বিদ্যালয় খুলে দেওয়া হবে এবং বিদ্যালয়গুলো খুলে দেওয়ার পরপরই তোমাদের মূল্যায়ন পরীক্ষার কার্যক্রমগুলো আবার শুরু হবে।